কখনো ট্রেনারের দেয়া টাস্ক কমপ্লিট করে তাসকিন আহমেদ রীতিমতো উড়ছেন, কখনো বা গ্রীষ্মের তীব্র গরম থেকে বাঁচতে চোখে মুখে পানি ছেটাচ্ছেন। জাতীয় দলে ফেরার আগে রিহাবের সময়টা টাইগার পেসারের এভাবেই কাটছে। পুরো প্রক্রিয়ায় তাসকিন অবশ্য একা নন, সঙ্গী জাতীয় দলের ট্রেনার নাথান কেলি। মিরপুরে জাতীয় দল ক্যাম্প করছে সংযুক্ত আরব আমিরাত আর পাকিস্তান সিরিজের জন্য। তবে তাসকিন আহমেদের অনুশীলন একেবারেই আলাদা। পায়ের গোড়ালির হাড় বৃদ্ধি পাওয়ায় চিকিৎসকের পরামর্শে আপাতত রিহ্যাবে আছেন। মিস করছেন আসন্ন দুই সিরিজ। এমনকি কবে নাগাদ জাতীয় দলে ফিরবেন সেটাও এখনই বলা যাচ্ছে না। তবে তাসকিনের সুস্থ হয়ে দলে ফেরার চেষ্টা অব্যাহতই থাকছে। প্রচণ্ড গরমের মধ্যেই কেলির সাথে করেছেন ফিল্ডিং সেশন। এ যেন টাইগার পেসারের জন্য কঠিন পরীক্ষা। ট্রেনারের দেয়া টাস্ক সফলভাবে সম্পন্ন করে দুই হাত প্রসারিত করে মেতে উঠেছেন উদযাপনেও। জাতীয় দলের হয়ে খেলা না হলেও তাসকিন ও বিসিবির জন্য আপাতত সান্ত্বনা বা সুখের ব্যাপার এটাই যে অন্তত অপারেশন করা লাগছে না, নইলে মাঠে ফেরার এই অপেক্ষা বাড়ত আরও বেশি। তাই রিহাবের প্রতিটি মুহূর্তই হাসি মুখে উপভোগ করার চেষ্টা করছেন ডানহাতি এই পেসার। মঙ্গলবার মিরপুরে তাসকিন আহমেদকে অবশ্য হালকা রান আপে কিছুক্ষণ বোলিং করতেও দেখা গেছে। যদিও মুখের অভিব্যক্তি বলে দিচ্ছিল খুব বেশি স্বস্তিতে বোলিংটা ঠিকঠাক করতে পারছিলেন না তিনি। এখানেও অবশ্য নাথান কেইলি তার সঙ্গী ছিলেন। বোলিংয়ের সময় দুজনকেই দেখা গেছে কথা বলতে। হয়তো কেমন অনুভব করছেন সেই খবরটাই ট্রেনারকে জানাচ্ছিলেন। দিনের অনুশীলন শেষে বাড়ি ফিরেছেন তাসকিন আহমেদ। সব ঠিক থাকলে এই মুহূর্তে অনুশীলন করতেন শান্ত লিটনদের সাথে। লক্ষ্য থাকত প্রতিপক্ষের বিপক্ষে ভালো খেলা, তবে সেটা আপাতত হচ্ছে না। রিহ্যাব পর্ব ভালোই ভালোই উতরে যাওয়াই এই মুহূর্তে তাসকিনের একমাত্র লক্ষ্য। Tanzim Oishi, B D Sports Time.